হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পকোড়া। এ দেখুন, এই মিষ্টি কুমড়ো অনেকেই খেতে চায় না, বাচ্চারা তো খেতেই চায় না। তাদেরকে যদি আপনারা এইভাবে পকোড়া বানিয়ে দেন তাহলে ওরা বুঝতেই পারবে না যে কুমড়ো দিয়ে পকোড়া বানানো হয়েছে। তো পকোড়াটা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে কুমড়ো নিয়েছি, আর এই কুমড়োটাকে এখন আমি কেটে নেব। এখন এই উপরের শক্ত খোসাটা এভাবে ফেলে দেব। এই শক্ত খোসাটা রাখা যাবে না। এই শক্ত খোসাটাকে আমি ফেলে দিয়েছি। আর সামনের থেকেও একটুখানি এইভাবে ফেলে দেব। এই অংশটা একটু নরম হয়, কাটতে গেলে হাতে লাগে, তাই আমি এই অংশটা ফেলে দিলাম। আর এখন একটু এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখুন, ঠিক এরকমভাবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকমভাবেই আমি কেটে নেব সবগুলো কুমড়ো। কুমড়োগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। কুমড়োগুলো সেদ্ধ করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়ার মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। হালকা পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি, যাতে কুমড়োগুলো সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়, সেরকম পরিমাণে জলটা দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে 4-5 মিনিট সেদ্ধ করে নেব। কুমড়োগুলো আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, সেদ্ধ হয়ে গেছে একদম, জলটাও শুকিয়ে গেছে, একদম জল নেই। এখন আমি এই কুমড়োগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব।
কুমড়োগুলো আমি ঠান্ডা করে নিলাম, আর একটা ম্যাশার দিয়ে এখন একটু ম্যাশ করে নেব। ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি কাঁচা আলু গ্রেট করে রেখেছি একটা, দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে করা যায়, আপনারা যে কোনো একটা দিয়ে দেবেন, সেদ্ধ আলু, আর না এরকম গ্রেট করে দিয়ে দেবেন। এরকম পাতলা পাতলা করে গ্রেট করতে হবে। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচি। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, এক চামচের মতন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ, 2 চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো একটু ভালো করে হাতে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি চালের গুঁড়ো দেব, আগে একটু মিশিয়ে নিই, কতটুকু লাগবে সে পরিমাণ মতন চালের গুঁড়োটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়োটা দেব। চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হয়। যতটুকু লাগবে আমি দিয়ে দেব। প্রথমে আমি এই ছোটো বাটির এক বাটি দিলাম, যদি আর একটু লাগে তাহলে দিয়ে দেব। আর একটু লাগবে আমি দিয়ে দিচ্ছি, এই যে আর একটু দিয়ে দিলাম।
এ দেখুন ঠিক এরকম হবে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। মাখা হয়ে গেছে কমপ্লিট। পকোড়াগুলো ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে পকোড়াগুলো ছেড়ে দেব এভাবে।
আমি দেখো, আজকে দুপুরে পুরো ভাত করে।
কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম। মাঝখানেরগুলো একটু উল্টে দিচ্ছি। পকোড়াগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর ঠিক এরকম কালার করে তেলটা ঝরিয়ে তুলে নেব এখন। দেখুন, আবারও আমি দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা আমি দিয়ে দিলাম। এই দেখুন, এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো পকোড়াই ভেজে নিলাম। এ দেখুন কতগুলো পকোড়া হয়ে গেছে আমার।
সবগুলো পকোড়া আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়োর পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আপনারাও এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে পকোড়া বানিয়ে নেবেন, সবাই খুব ভালো খাবে। দেখুন কতগুলো পকোড়া আমার হয়ে গেল। আর এই পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।